আচ্ছা দেখো, আমাদের আমরা কোষ পড়ার ক্ষেত্রে দুটো দুই রকমের পড়বো, একটা হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে আলাদা ছবি আর একটা হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে আলাদা ছবি, ঠিক আছে? উদ্ভিদ এটা হচ্ছে প্রাণী কোষের ছবি আঁকা। প্রাণী কোষটা কখনোই গোলাকার হয় না, জাস্ট এরকম দেখতে হয়, চারিদিকে এরকম হালকা হয়তো গোল হয়ে গেছে, একেবারে গোল নয়। এই হয়েছে, আঁকা হয়েছে? তাহলে বলবো
হ্যাঁ, একটুখানি বাকি আছে।
তাড়াতাড়ি।
একই করে আছে।
এইটা এরকম আছে তো, এরকম করে ধরবে, টানো, এই টেনে এই করো, করো, হয়েছে। আবার এটা এখানে টেনে নিয়ে আবার এই হয়েছে, আবার এদিক থেকে ঘোরাও, ওই একই রকম ভাবে, ওই একই রকম ভাবে এদিক থেকে এরকম ঘোরাও। হয়েছে? এদিকে তাকাও, খাতা এবার লেখা বন্ধ, বোর্ডের দিকে। এইটা একটা প্রাণী কোষের ছবি এঁকেছি। হ্যাঁ, প্রাণী কোষের মধ্যে আছে কি, বাইরের দিকে একটা কোষ আবরক, যাকে বলা হয় কোষ পর্দা। কি আছে? কোষ পর্দা। তাহলে এর হচ্ছে একটা চারিদিকে কোষ পর্দা আছে, আর ভেতরে আছে দুটো জিনিস, প্রোটোপ্লাজম। আমরা জানি যে কোষের মধ্যে প্রোটোপ্লাজম থাকে, তাই না? আর প্রোটোপ্লাজম মানে কি, নিউক্লিয়াস আর সাইটোপ্লাজমকে একসাথে প্রোটোপ্লাজম বলে। পুরোটা হচ্ছে প্রোটোপ্লাজম, আর ওই প্রোটোপ্লাজমের মধ্যে কি কি আছে? নিউক্লিয়াস আছে আর সাইটোপ্লাজম আছে। তাহলে এটা লিখি, এটা হলো গিয়ে নিউক্লিয়াস, আর এই যে যে পুরো জায়গা, পুরো জায়গায় যে জায়গাগুলোতে এই কোষ অঙ্গাণুগুলো ভেসে ভেসে আছে, সেই অর্ধতরল জেলির মতো পদার্থটাকে কি বলা হয়? সাইটোপ্লাজম। আর কি আছে? এই যে মাইটোকন্ড্রিয়া। হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া, হ্যাঁ হ্যাঁ, সবার দেহেই আছে।
আমাদের দেয়া আছে, আমাদের দেয়া আছে,
আর এইদিকে দেখো, এই যে এটা আমাদের দেহে কোষের মধ্যে আছে ওরা, এটা হচ্ছে Endoplasmic reticulum.
আমাদের দেহ কোথায় থাকে? কত বড়?
Endoplasmic
না করার জন্য
endoplasmic reticulum. আর এর উপরে বসে আছে রাইবোজোম।
ওপরে বসে আছে।
হ্যাঁ, রাইবোজোম। এটা হয়ে যাবে গলগি বডি।
আর এটা হলো গিয়ে লাইসোজোম। কি হলো? লাইসোজোম। আর চলো এই এই অংশটাকে বলা হয়, আচ্ছা দেখো আপাতত হয়েছে, দেখো শোনো শোনো চুপচাপ।
বুঝতে পারবে।
কি আছে এই একটা কোষের মধ্যে? আমাদের আমাদের দেহের মধ্যে আমি বলেছিলাম যে আট লক্ষ কোটি থেকে দশ লক্ষ কোটি কোষ আছে একটা অ্যাডাল্টের দেহে। আমাদের দেহে আট লক্ষ কোটি থেকে দশ লক্ষ কোটি পর্যন্ত কোষ আছে। প্রত্যেকটা কোষের স্ট্রাকচার যদি আমরা দেখি তাহলে এই আমাদের কোষের মধ্যে এই জিনিসগুলো আমরা পাবো, ঠিক আছে?
প্রাণীদের দেহ,
প্রাণীদের দেহে, যে কোনো প্রাণীর দেহে। তাহলে এই কোষের মধ্যে কি আছে? মাঝখানে আছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস থেকেই দেখো তৈরি হয়েছে কি এটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক কি বলে বলো আমার সাথে? Endoplasmic reticulum. বেশি বলতে লাগবে না কারণ তোমরা এগুলো সব এইটা পড়ে এসছো। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তারপরে কি আছে? গলগি বডি, সেখান থেকে তৈরি হয়েছে কি গলগি বডি, সেখান থেকে লাইসোজোম, এই যে লাইসোজোম। আর কি কি আছে? মাইটোকন্ড্রিয়া আছে, সেন্ট্রোজোম আছে, সেন্ট্রোজোম আছে, ঠিক আছে?
ওরা ওখানে
কোনটা? হ্যাঁ
বলবি সেন্টো জেম হয়ে জেমি
ওই তো জোম দিয়েছি, সেন্ট্রোজোম, হ্যাঁ সেন্ট্রোজোম।
ওটা ওভারই আছে।
আচ্ছা এই যে জিনিসটা আঁকলাম, শোনো, এখানে এখানে আমি একটা গোল করে দিচ্ছি, শোনো। এখানে এই যে কোষীয় অঙ্গাণুগুলো আছে, এই কোষীয় অঙ্গাণুগুলোর মধ্যে এই সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম হচ্ছে শুধুমাত্র প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে কিন্তু থাকে না, ঠিক আছে? কি বললাম? শুধু সেন্ট্রোজোম শুধুমাত্র শুধুমাত্র প্রাণী কোষে থাকে, উদ্ভিদ কোষে থাকে না। এবার এই যে জিনিসগুলো আমি লেবেলিং করলাম, লেবেলিংটা করে নাও, এরপরেই আমি ওই উদ্ভিদ কোষের ছবিটা এঁকে দেখাবো, তাহলে পার্থক্য বুঝতে পারবে যে ওখানে কি থাকে আর এখানে কি আছে, বা এখানে কি নেই ওখানে কি আছে, ঠিক আছে? এটা আগে লেবেলিং লেবেলিংটা করে নাও ঠিক করে। তাহলে দেখে নিলাম কি কি আছে প্রাণী কোষে। একটা একটা প্রাণী কোষের মধ্যে কি কি কোষীয় অঙ্গাণু আছে আমরা দেখে নিলাম। এবার দেখি উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি কি আছে। আঁকতে থাকো, আঁকতে থাকো আমার সাথে। হ্যাঁ এটা উদ্ভিদ কোষ আঁকা হচ্ছে।
হয়েছে, এবার লেবেলিংটা করো দেখি। চারিদিকে দেখো একটা কালো কালারের যে বর্ডার আছে ওটাকে বলা হয় কোষ প্রাচীর। লেখো সবাই, কোষ প্রাচীর। সুন্দর হয়েছে আঁকা।
কার
ওই যে দেখো, এদিকে তাকাও, এই যে কালো কালারের চারিদিকে যে বর্ডারটা আছে, এই এই বর্ডারটাকে লেখো কোষ প্রাচীর। উপরে লেখা আছে কোষ প্রাচীর। লেখো লেখো, আঁকবে পরে, এবার লেখো, লেখা শুরু করো।
চাপ পাবো
পেন্সিল ঘাটতে ঘাটতে কই টাকা হয়ে গেছে।
গোলকি বডি।
করলে কোষ প্রাচীর।
না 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 না,
আর তারপরে যে ভিতরে আরেকটা আবরণী আছে তাকে বলা হয় কোষ পর্দা।
ওখানে রেখে দে।
আর লাগবে ম্যাম, ওইগুলো দাঁড়িয়ে দেয়নি কেন?
কোনগুলো? সাইটোপ্লাজম দাঁড়িয়ে দেওয়া নেই তখন এই যে
ম্যাম, এই কানের ধারে কি সব বকছে শুধু।
এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আমি বলে দেবো, তাহলে লেখো। তোমাদের ওই ছবি আঁকার ক্ষেত্রে হিজিবিজি হয়ে যাচ্ছিল বলে তাই
ওই দেখো, এই দুটো করে দিয়েছি।
হয়েছে। এটা এটা ভালো করে দেখো, এটাকে বলা হয় ভ্যাকুওল। এই যে বড় জিনিসটা আঁকা হয়েছে একে লেখো, হ্যাঁ লেখো লেখো, এখানে লেখো ভ্যাকুওল, ভ্যাকুওল। এই যে বানান
আমার আমার ওই ওই ওইটা করলে আরো ভালো হতো।
কোনটা?
ব্যাক করলে
ভ্যাকুওলের পাশে এটা। আচ্ছা, এটা হচ্ছে নিউক্লিয়াস, একদম মাঝে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের বাইরে এই যে এইগুলো, এগুলোকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো মাঝখানে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাইরে আছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
আর ওর বাইরে ওগুলো
এগুলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দাঁড়িয়ে দিয়ে লিখেছো। এবার দেখো এই যে এখানে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উপরে দেখো গায়ে গায়ে এই যে ছোট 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 ডটেড লিখেছি, এটা রাইবোজোম। লেখো ওটা ribosome, ribosome, endoplasmic, endoplasmic reticulum, endoplasmic reticulum.
Ma'am কোনটা লিখলাম লিখলাম কোনটা বললে?
কি বলছো?
এবার এটা কি?
হয়েছে? এবার এখানে আসো, যেরকম এন্ডোপ্লাজমিক রেটিকুলামের পরে আগে আমরা ছবিতে কি দেখেছিলাম, গলগি বডি আছে, এটা গলগি বডি, যেখানে দাগ দিয়ে লেখা আছে গলগি বডি।
হয়েছে। তারপরে দেখো একটা এরকম একটা স্ট্রাকচার এঁকেছি, একে লেখো প্লাস্টিড, লেখো প্লাস্টিড, এটাকে লেখো, এই লেখা আছে, এই তো লেখা আছে। আচ্ছা, আর কি বাকি রইলো? মাইটোকন্ড্রিয়া লিখেছো?
ঠিক আছে।
লিখেছো তো?
এখন লিখে ও ওটা লিখতে হবে, মাইটোকন্ড্রিয়া লিখতে হবে।
লিখেছো? আচ্ছা একটুখানি বলো তো যে এখানে কি পার্থক্য আছে প্রাণী কোষের থেকে? আমরা যখন প্রাণী কোষ দেখেছিলাম তখন কি এই দুটো ছিল, বাইরের দিকে এই দুটো আবরণ ছিল, কোষ প্রাচীর আর কোষ পর্দা দুটো কি ছিল? কটা ছিল? একটা ছিল।
একটা কোষ প্রাচীর।
একটার নাম কি? কোষ পর্দা ছিল। কোষ পর্দা ছিল, কি ছিল? কোষ পর্দা ছিল। ওখানে ছিল কোষ পর্দা, এখানে কোষ পর্দা কোষ প্রাচীর দুটোই আছে। মানে উদ্ভিদের ক্ষেত্রে কোষ পর্দা তো থাকেই, তার বাইরে আরো একটা আবরণ থাকে যাকে কি বলবো আমরা? কোষ প্রাচীর। পরীক্ষায় আসবে যে কোষ প্রাচীর কাদের থাকে, উদ্ভিদ না প্রাণীদের, নাকি দুজনেরই? নাকি কোনোটাই নয়? প্রাণীদের। এই বললাম উদ্ভিদ কোষের থাকে কোষ প্রাচীর, শুধুমাত্র উদ্ভিদ কোষের থাকে, ঠিক আছে। আচ্ছা আরেকটা জিনিস এখানে দেখো, এই যে প্লাস্টিড, এই প্লাস্টিডটা কি আমরা এঁকেছিলাম উদ্ভিদ যখন প্রাণী কোষ আঁকি এঁকেছিলাম না আঁকিনি? আঁকিনি তো। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে। যখন আমরা প্লাস্টিড পড়বো তখন প্লাস্টিডের কাজ বলবো, ঠিক আছে? হ্যাঁ, উদ্ভিদরা না, উদ্ভিদরা খাবার খায় না, উদ্ভিদরা খাবার তৈরি করে।
কোনটার কথা বললেন এখন মাইটোকন্ড্রিয়া না কি বললেন? কাদের কাদের থাকে?
প্লাস্টিড, প্লাস্টিড, প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদের থাকে, প্রাণীদের থাকে না।
প্রাণীদের থাকে।
কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদের থাকে, প্রাণীদের থাকে না। আমি একটা চার্ট করে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ ম্যাম, চার্ট করে দিই, চার্ট করে দিলে
এটা লিখবো।
প্লাস্টিড বেশি লেখা নেই। আর আছে প্রাণী কোষ।
এবার কিন্তু মার খেয়ে যাবি, আমাদের দুজনটা কানে ধরে বলবি।
প্রাণী কোষে কি আছে? প্রাণী কোষে হলো কোষ পর্দা দুজনেরই আছে। প্রাণী কোষে যেটা এক্সট্রা আছে সেটা হচ্ছে সেন্ট্রোজোম, আর আছে লাইসোজোম।
ও ওরকম চার্ট করে লিখবো?
হ্যাঁ, আর এদের হচ্ছে ভ্যাকুয়ালটা অনেক বড়, এদের ভ্যাকুয়াল অনেক বড় হয়। আর প্রাণী কোষে ভ্যাকুয়াল থাকে না, বা যদিও বা থাকে তাহলে খুব ছোট হয়, থাকে না, ভ্যাকুয়াল থাকে না, লিখতে লাগবে না। তাহলে কি এখানে এইরকম লেখার মানেটা কি? তাকাও বোর্ডের দিকে।
না ম্যাম,
কোষ প্রাচীর উদ্ভিদ কোষের ক্ষেত্রে লিখেছি তো, তাহলে তোমাকে বুঝে নিতে হবে কোষ প্রাচীর শুধুমাত্র কিন্তু উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকে না। আবার এই যে প্লাস্টিড লিখেছি, প্লাস্টিড কিন্তু শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে থাকে না। ভ্যাকুওল উদ্ভিদ কোষেই থাকে, প্রাণী কোষে থাকে না ধরেই চলবো, কারণ প্রাণী কোষে যদিও বা থাকে খুবই কম, মানে খুবই কম, খুব ছোট, খুব ক্ষুদ্র ক্ষুদ্র, খুব ছোট ছোট, তাই বাদ দাও। আর এখানে কি আছে? সেন্ট্রোজোম, যেটা শুধুমাত্র প্রাণী কোষে থাকে, উইদাউট স্নায়ু কোষ, স্নায়ু কোষে থাকে না। এখানে লিখে নাও, স্নায়ু কোষ আর পেশি কোষ তো প্রাণীর কোষ, হ্যাঁ কি না? এই দুজনের ছাড়া সমস্ত প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে, এই দুজনের থাকে না, এটা ব্যতিক্রম। হলো? হুম, থাকে না, এখানে লিখে নেবে, এটা থাকে না, পেশি কোষে থাকে না। আর কি আছে? লাইসোজোম, যেটা শুধুমাত্র প্রাণী কোষে থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না। মনে থাকবে তো? মনে থাকবে কি কি থাকে কি কি থাকে না?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.